প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট্ট একটি কোরআন শরীফ থেকে একটি দোয়া যদি আমার সাথে মাত্র তিনবার করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন এই দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, যদি কেউ পাঠ করতে পারে, পাঠ করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিতে দেরি হবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। অনেকেই ঋণ পরিশোধ হচ্ছে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে রয়েছে, তাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি কি দূর হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে পরিবারের মধ্যে শান্তি দান করবে। যারা অসুস্থতার মধ্যে রয়েছে, যদি এই দোয়াটা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। শুধু তাই নয়, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারে, আল্লাহ মাফ করতে তাকে দেরি হবে না। আল্লাহু আকবার। সে দোয়া করতে দেরি হবে, মাফ করতে দেরি হবে না, সাথে সাথে সমস্ত গুনাহগাতা মাফ হয়ে নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, নবীজির প্রত্যেকটা আমল, যেগুলো ছোট ছোট আমলগুলো আমাদেরকে শিখাইয়া গিয়েছেন, মেশকাত শরীফ সহ বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ সহ অনেক বড় বড় কিতাবাদির মধ্যে যে সমস্ত আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ আমল। আমলগুলো করলেই দেখবেন বৃষ্টির মতো চতুর্দিক থেকে কিছুদিনের মধ্যে রিজিক আসা শুরু হয়ে যাবে, টাকা পয়সা আসা শুরু হয়ে যাবে। আপনি টেরও পাবেন না কোথার থেকে টাকা আসছে। কারণ আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, রিজিকের মালিক হলাম আমি, যারা আমার নবীর সুন্নত অনুযায়ী আমলগুলো করে, অর্থাৎ আমাকে ভীত সন্তুষ্ট ভয়, আমার ভয় তার অন্তরের মধ্যে, যার অন্তরের মধ্যে থাকে, আমাকে ডরায় আমলগুলো করে। আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ, যারা আমাকে ভয় করে, আল্লাহকে ভয় করে, আমি তাদেরকে, আল্লাহ বলেন, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই, সে টেরও পায় না, কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে রিজিক চেয়ে আনতে হলে আমলগুলো অবশ্যই কিন্তু করতে হবে।
আমলটা আজকে করাইয়া দিব, আমার সাথে সাথে আমলগুলো করবেন। সহি শুদ্ধভাবে আমলগুলো করতে হবে, সহি শুদ্ধভাবে আমলগুলো না করলে কিন্তু হবে না। খুব গুরুত্বপূর্ণ আমল, শব্দে শব্দে আজকে আপনাদেরকে আমলগুলো করাইয়া দিব। আল্লাহু আকবার। রিজিক কিন্তু আল্লাহ তাআলাই দেন। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনার বিশ্বাসে কিন্তু কোনো আসে যায় না। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, আল্লাহ বলেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়া থাকি। আপনি মনে করতেছেন কোটি কোটি টাকা কামাই করতেছেন, এগুলো আপনি নিজে করে লাইতেছেন? না না না, এক মুহূর্তের মধ্যে হলেও আপনি লন্ডন গিয়ে 1 কোটি টাকা কামাই করলেন, 1 কোটি টাকা কিন্তু মুহূর্তের মধ্যেও চলে যেতে পারে। আপনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেলেন, আর রোগ দেয় কে? কে রোগ দেয়? আল্লাহ দেয়। এক মুহূর্তে আপনার সবকিছু শেষ হয়ে যেতে পারে। এই জন্য টাকা পয়সা নিয়ে বড়াই করবেন না। আল্লাহ তাআলার দানের জিনিস আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে আসুন আমলগুলো কিভাবে করব, আমার সাথে সাথে পাঠ করুন। সহি শুদ্ধভাবে পাঠ করার সাথে সাথে মনে মনে বলবেন, আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা মাফ হওয়ার জন্য আমি পাঠ করিতেছি। জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, পাপ করব না। আমি দোয়া পাঠ করতেছি, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহু আকবার। মনে মনে এটাকে আপনাকে বলতে হবে। এবং বাকি যেই দোয়াগুলো রয়েছে রিজিক বৃদ্ধির জন্য, ওই সময় বলবেন, আল্লাহ রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, মাওলা গো তুমি আমাকে দুঃখ কষ্ট পেরেশানি দূর করে, মাওলা গো তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও। এই দোয়াটাকে আপনাকে কি করতে হবে? পড়তে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে, বলতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসলে আমার সাথে আল্লাহ তাআলার শেখানো জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্যে দোয়াটি তিনবার পাঠ করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফ বলুন ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহু আকবার। এবার আসুন ছোট্ট একটি ইসমে আজমের দোয়া আমি আপনাদেরকে পড়াচ্ছি। ইসমে আজমের দোয়া পড়লে কিন্তু মনের আশা পূরণ হয়ে যায়, যা চাইবেন তাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে, কোনো কিছুর অভাব থাকবে না, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক সাহাবীকে দেখে সে ইসমে আজম পড়ে দোয়া করতেছে। নবীজি বলতেছেন, দেখো এই লোকটা ইসমে আজম পড়ে দোয়া করিতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই লোকটা আজকে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়া দিবে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য আসুন ইসমে আজমের দোয়াটা আমার সাথে একবার পাঠ করে নিন। এরপরে দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য যে দোয়াটি রয়েছে সেটা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট দোয়াটা আমরা পাঠ করে নেই একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, বলেন মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। সর্বশেষে দুরূদ শরীফ পড়ি।
তিনবার দুরূদ শরীফটা পড়ে নেই। দুরূদ শরীফটা কিন্তু অত্যন্ত দামি দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের 70,000 রহমতের ফেরেশতা আপনাকে পাহারাদারি করবে 1000 দিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এবার সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুমি দেখো নজর করে মাওলা, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা তোমার কাছে জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মাওলা, তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দাও। মাওলা, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে পরিবারের মধ্যে শান্তি দান করো। অসুস্থতার মধ্যে আছি মাওলা গো, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। আল্লাহ, সমস্ত রোগ বিরা থেকে হেফাজত করো, কঠিন কঠিন রোগ থেকে হেফাজত করো, এমন কোন রোগ দিও না যে রোগের চিকিৎসা নাই। আল্লাহ, মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে থাকে মাওলা, মেহরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যেদিন ইন্তেকাল করব, আল্লাহ যেদিন ইন্তেকাল করব, আল্লাহ যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, মাওলা কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, হে বাতি নাই। অন্ধকার কবরে নিজ হাতে বাতি জ্বালায়ও, মদিনার তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও। মাওলা গো, যেদিন মালাকুল মউত পাঠাইবারে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। এইভাবে আপনাদেরকে আমলগুলো কিছুদিন করে দেখেন, আমলগুলো করতে হবে, অবশ্যই কিছুদিন করলেই ফল পেয়ে যাবেন। অনেকেই আমলগুলো করে কিন্তু পরীক্ষিত হচ্ছে। আমল ছাড়া কিন্তু উপায় নাই। আমল ছাড়া আপনি আল্লাহ তাআলার কাছ থেকে শান্তি আনতে পারবেন না, পরিবারে শান্তি আনতে পারবেন না, টাকা পয়সা অভাব অনটন দুঃখ কষ্ট ঋণ পরিশোধ কিন্তু হবে না। একমাত্র আমলের মাধ্যমে কি হয়ে থাকে। আমলের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কষ্ট করে ভিডিও বানাই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে, আপনারা যাতে করে শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।